নমস্কার। যাদের ব্যবসা একদম চলছে না, হ্যাঁ ঠিক শুনেছেন, ব্যবসা একদম চলছে না, দোকানে বহু মাল আছে, মালের অভাব নাই, কিন্তু আপনার দোকান চলছে না। আর এবার আপনার যদি ব্যবসা না চলে, অর্থ যদি আপনার হাতে না আসে, তাহলে আপনার গৃহে তো অশান্তি হবে। তাহলে গৃহে অশান্তির জন্য আর ব্যবসা না চালার জন্য আমি ছোট্ট একটু উপায় করব। সেই উপায়টি আপনারা সবাই করুন, আপনাদের খুব ভালো উপকার হবে। আপনারা সবাই দোকান খুলে গঙ্গা জল ছিটাচ্ছেন, ধূপধুনা দিচ্ছেন, এগুলো আপনারা করবেন, অবশ্যই করবেন, কোনো কিছুতে বাধা নেই। কিন্তু আপনাদের আমি যে জিনিসটা বলবো সেটা আপনারা অবশ্যই করবেন। কি করবেন? একটি জল খাওয়ার বোতলে গঙ্গা জল নেবেন, তার মধ্যে একটু কর্পূর গুঁড়ো করে দেবেন, আর তার ভিতরে একটু হলুদের গুঁড়ো দেবেন। কি বললাম? একটি জলের বোতল নেবেন, জলের বোতলে জল ভরে একটু কর্পূর দিয়ে দেবেন, একটা কর্পূরের দানা গুঁড়ো করে দেবেন, আর তার ভিতরে একটু হলুদের গুঁড়ো দেবেন। এটাকে ভালো করে মুখ লাগিয়ে রাখবেন। আপনাদের যা কাজ করার দোকান খুলে বা বাড়িতে ধূপদানা দিয়ে যা আপনাদের কাজ করার মন যেটা চায় আপনারা সেটা করবেন। তারপরে আমারটা আপনারা করবেন, যদি আপনাদের মনের ইচ্ছা জাগে। ধূপধুনা দেওয়ার পরে সেই বোতলটা নিয়ে আপনারা দোকানের চারদিকে একটু ফুটো করে রাখবেন, সেটা যেন আপনার দশ দিন পনেরো দিন চলে। দোকানের সামনে ছিটিয়ে দিন, আর বাড়ি হলে বাড়ির সামনে ছিটিয়ে দিন, দোকানের সামনে ছিটিয়ে দিন আর বাড়ির সামনে ছিটিয়ে দিন। আপনি করে দেখুন, সাত দিনের মধ্যে যে কাস্টমারগুলো আপনার চলে গেছিলো সেগুলো আবার আসতে শুরু করবে। খুব ভালো ছোট্ট একটি জিনিস বললাম, এটা করুন, ব্যবসা আপনার খুব ভালো চলবে। ভালো থাকবেন, নমস্কার নেবেন।